এক চাকায় ঘন্টায় ২০২ কিলোমিটার গতিতে মোটরসাইকেল চালিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন সুইডেনের পেশাদার স্টান্ট রাইডার ম্যাগনুস কার্লসন। ২০২৩ সালের জুনে সুইডেনের স্কভদা বিমানবন্দরে এক চাকায় মোটরসাইকেল চালান কার্লসন। ১৩ জানুয়ারি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে তার এই রেকর্ড করার খবর প্রকাশ পায়। অনেকে মোটরসাইকেল নিয়ে নানা রকম কসরত করতে পছন্দ করেন, যদিও এ কাজ খুবই বিপজ্জনক এবং এতে হতাহত হওয়ার ঝুঁকিও থাকে। এরপরও কেউ কেউ এই কসরত দেখানোকে পেশা হিসেবে বেছে নেন। এমনই একজন ৫১ বছর বয়সী কার্লসন। কার্লসন বিশ্বের প্রথম ব্যক্তি যিনি মোটরসাইকেলের সামনের চাকা উঁচু করে শুধু পেছনের চাকায় ভর করে ঘন্টায় ২০২ কিলোমিটারেরও বেশি গতিতে মোটরসাইকেল চালিয়েছেন। এর আগের রেকর্ডটি ছিল ঘন্টায় ১৭৫ কিলোমিটারের বেশি। ২০২০ সালে এই রেকর্ডটি করা হয়েছিল। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষকে কার্লসন বলেছেন, সব ধরনের স্টান্টের মধ্যে এক চাকায় মোটরসাইকেল চালানো তার সবসময় প্রিয়। একজন পেশাদার স্টান্ট রাইডার হিসেবে নিজের পেশা জীবনে তিনি এই কসরতটি দেখিয়ে সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করতে পেরেছেন। ১৯৯২ সালে প্রথম কার্লসন এক চাকায় মোটরসাইকেল চালান। কার্লসন বলেন, এরপর তিনি উল্টো দিকে ফিরে মোটরসাইকেল চালিয়ে ৩০৬ কিলোমিটার পথ পাড়ি দিয়ে রেকর্ড করেন।